আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটি মশলা তৈরি করব, যে মশলাটা আপনাদের অধিকাংশ রান্নার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়ে থাকে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়নে যা যা লাগে, যেমন মৌরি, জিরা, মেথি, কালো জিরা, সরিষা। আমি এখানে কালো সরিষা নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণে জৈন। এখন আমি সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে আমি কড়াইতে টেলে নেব, তেল ছাড়া টেলে নেব এটাকে। আমি কড়াইটাকে গরম করে নিয়েছি, এর মধ্যে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব ভালোভাবে। এটা খেয়াল রাখতে হবে যাতে পাঁচফোড়নে কোনোটা জানি পুড়ে না যায়, কারণ তাহলে কিন্তু এটার যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর তিতা লাগবে। তো এটা খুবই সাবধানে ভাজতে হবে। যখন দেখবেন হালকা একটা ফ্লেভার আসতেছে এবং একটা দুটা ফোটা শুরু করেছে, তখন আপনি এটা নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এখন পাঁচফোড়নটা ফোটা শুরু করে দিয়েছে। আমি এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিয়েছি, কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই গুঁড়াটা আপনি কোনো একটা আচার বানাতে গেলে আপনি এটার সেটার মধ্যে দিতে পারেন। তাছাড়া মনে করেন অনেক সময় মাংসের মধ্যে আচারের ফ্লেভার আনার জন্য আপনি এই মশলাটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও অনেক কাজে লাগে। আমি এটাকে একটু আলাদা করে আমি এর সাথে আরেকটা মশলা তৈরি করে নেব। তো দেখতে থাকুন কিভাবে করছি। আমি এই চামচের দুই চামচ পাঁচফোড়নের যে গুঁড়াটা করে রেখেছি সেই গুঁড়াটা আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদবাকি উপকরণ। আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা শুকনা মরিচ, ভেজে রাখা শুকনা মরিচ। আর তার মধ্যে দিয়ে দিব আমি অ্যাঙ্কার যে ডালটা থাকে সেটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারবেন, কিন্তু শুধু ছোলার ডাল আর অ্যাঙ্কার ডাল ছাড়া অন্য কোনো ডাল এখানে দিলে তেমন একটা ভালো লাগবে না। তো আমি এটা ভেজে নিয়েছি ভালোভাবে। এখন আমি এটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে বিট লবণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে।
আমি এখন একটি বাটিতে এটাকে রেখে নেব। রেডি হয়ে গেল আমার দুই ধরনের মশলা। এই মশলাটা আপনারা পপকর্নের পপকর্নের মধ্যে দিয়ে খেতে পারবেন, চিপসের মধ্যে দিয়ে খেতে পারবেন, এমনকি যদি কোনো ধরনের ফল মাখিয়ে খেতে চান, শুধুমাত্র লবণ আর কোনো এমন একটা মশলা যে মশলাটা আপনাকে হালকা হালকা একটু ঝাল বা একটু পাঁচফোড়নের ফ্লেভার দিবে, তাহলেও আপনি এটা দিয়ে খেতে পারবেন। আপনারা বাসায় এইভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার, কমেন্ট এবং আমার ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।